প্রিয় দর্শক, আপনাদেরকে আমি যে চিত্রটি দেখানোর চেষ্টা করছি, দেখুন গ্রাহকরা কী হারে ক্ষোভ প্রকাশ করছে HDFC ব্যাংকের বিরুদ্ধে। টাকা তুলতে গেলে প্রথমে টাল বাহানা চলে, তারপরে বলা হয় আপনাকে কেওয়াইসি আপডেট করতে হবে। এনি বাংলা আবাস যোজনার ঘরের টাকা যখন আসবে, তখন টাকা আসার পরে ব্যাংকের আধিকারিকরা বলবে আপনাদেরকে কেওয়াইসি অ্যাক্টিভেট করতে হবে, তার জন্য 5 থেকে 7 দিন সময় লাগবে। টাকা চলে আসার পরে টাকা উঠাতে গেলে কত কষ্ট, আপনি HDFC ব্যাংকে না আসলে পরে বুঝতে পারবেন না কী হারে টাকা উঠাতে কষ্ট হয়। এক তো আপনাকে প্রথমে গেটের বাইরে দাঁড়াতে হবে, যেখানে ফ্যানের কোনো ব্যবস্থা নেই, মানে একেবারে অসহায়ের মতন টাকা, আপনার টাকা সরকার আপনাদেরকে টাকা, সরকার টাকা দিয়েছে আপনাদেরকে ঘর বানানোর জন্য, সে টাকা তুলতে গিয়ে যেটা মনে হচ্ছে Kaliyaganj পৌরসভা ভুল করেছে HDFC ব্যাংকে টাকা দিয়ে, একেবারে যা ব্যবহার করছে ধারণার বাইরে, গ্রাহকরা বিক্ষিপ্ত হয়ে যাচ্ছে। টাকা তুলতে গিয়ে কেওয়াইসি আপডেট করতে হবে, এরপরে সকাল 5টা 6টা 7টার মধ্যে আসতে হবে টোকেন নেওয়ার জন্য। 20 থেকে 25 জনকে টোকেন দেওয়া হবে। একবার আপনি টোকেন নেওয়ার জন্য আসুন, তারপরে টাকা তুলতে আসুন, এইভাবে হয়রানি করা হয়। একেবারে ক্ষোভ উগলে দিয়েছেন HDFC ব্যাংকের গ্রাহকরা। কি বলছেন সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, কতটুকু হয়রানির মধ্যে পড়তে হচ্ছে। আবাস যোজনা ঘরের টাকা নিতে গিয়ে
আমরা প্রচুর হয়রানির শিকার হচ্ছি এই টাকা নিতে গিয়ে। এই ব্যাংক প্রচণ্ড গড়িমসি করছে আমাদেরকে টাকা দিতে। কোনো সময় বলছে কেওয়াইসি দিতে হবে, ব্যাংক সে কেওয়াইসি দিতে হবে, ব্যাংকের রুল আছে আমরা জানি, ঠিক আছে, কেওয়াইসি জমা দিয়েছি। তারপর বলছে 7 দিন পরে আসতে হবে। 7 দিন পরে আমি যেমন কালকে ব্যাংকে এসেছি টাকা নিতে, আমার লেবার মিস্ত্রি খাটছে সব, তো ওদের টাকা দিতে হবে, অনেকে বাকিতে মাল দিয়েছে তাদেরকে টাকা দিতে হবে। ব্যাংক আমাকে অবাক করে বললো যে আপনাকে 7:30টার সময় এসে এখানে লাইন দিতে হবে, কারণ এখান থেকে নাকি টোকেন দেওয়া হবে, সেই টোকেন আপনি পাবেন, তারপরে আপনাকে ব্যাংকে এসে টাকা তুলতে হবে। আমার প্রশ্ন হচ্ছে, সরকার এদেরকে টাকা ঢুকিয়ে দিয়েছে এবং আমার টাকা আমি এখন তুলতে এসেছি এখানে, এরা আমাকে টাকা দিচ্ছে না। আশ্চর্য ব্যাপার, ব্যাংকের টাকা নেই মানে? ব্যাংকে তো টাকা সরকার ঢুকিয়ে দিয়েছে।
এটিএম এর মাধ্যমে কি টাকা তোলা যাবে না?
না, এটিএম দেয়নি।
এটিএম সবার কার্ড নেই, এটিএম কার্ড সবার নেই। এরা মূলত চেক দিয়েছে, একটা করে যখন করেছিল তখন চেক দিয়েছে, অথচ কিন্তু এরা টাকা দিচ্ছে না। যার ন্যূনতম ব্যালেন্স যার মেনটেন করতে হয়, সেই টাকাটা যে মেনটেন করতে যখন পারছে না, তখন কিন্তু পটাপট টাকা কেটে নিচ্ছে সেখান থেকে। যেমন আমার 5,000 টাকা ব্যাংকে রাখতে বলেছে, আমি 5,000 টাকা রেখেছি, তারপরে একদিন এসে দেখলাম আমার 5,000 টাকা নেই। আশ্চর্য ব্যাপার, কেন নেই? বলছে যে আপনার SMS যায় 15 টাকা করে, সেই SMSটা গেছে, তখন ওই 5,000 থেকে আপনার ডাউন হয়ে গেছে, তখন থেকে আপনার টাকা কাটা আরম্ভ হয়েছে। অথচ কোনো SMSও আসে না, কিচ্ছু আসে না।
টাকা কেটে নিচ্ছে কিন্তু টাকা দিচ্ছে না, যখন টাকা ঢুকছে তখন টাকা দিচ্ছে না, মানে প্রচুর অসুবিধা করছে। আপনি দেখুন এদিকে ক্যামেরাটা ঘুরিয়ে দেখুন যে কত বৃদ্ধা, কত বৃদ্ধ অনেক এখানে এসছে।
লাঠি নিয়ে দাঁড়িয়ে আছে।
যেমন এখানে একজন উপস্থিত আছে, ইনি গাড়ি বন্ধ রেখে এসছেন, ওনার বক্তব্য
বলতেছে 40টা বেশি কুপন দিবে না, তার জন্য লোকের লাইন দিয়ে দাঁড়া আছে। আমি ওই জন্য আমি তো দেখলাম যে না 6:30টার সময় আসলাম, এসে তাও দেখি 11 নম্বরে চান্স পাইছি। তা এখন গাড়ি না বন্ধ করলে তো টাকা তোলা যাবে না, তাই জন্য আমি গাড়ি বন্ধ করে দিই, আজকে গাড়িটা বন্ধ করে দিয়ে আমি আসলাম না কুপনটা।
আসছেন?
ও টাকা তুলতে আসছি।
আচ্ছা,
আমাদের বাড়ি হচ্ছে 6 নম্বর ওয়ার্ড, দুলালি রায়।
কিসের টাকা তুলবেন আপনি?
সকাল 5:30টায় এসেছি।
আমি ছাদের টাকা তুলবো।
আচ্ছা,
আমি ছাদের টাকা তুলে আমি লোক লাগাইছি 6 জন।
কখন আসছেন এখানে?
এখানে 7টার সময় আসছি।
7টার সময় আসছেন?
হ্যাঁ,
কেন 7টা? ব্যাংক কখন খুলে?
ব্যাংক বাবু যখন মন তখন খুলো, মুই বাবু টুকুন কেনার তনে মুই জগতে আসছি।
টোকেনের অভিযোগ হলো আমরা টাকা তোলার জন্য এসে দুই একদিন থেকে ঘুরে গেছি।
অভিযোগ আপনাদের?
এখন ওনার ব্যাংক কর্তৃপক্ষ বলেছে সকাল 6টায় এসে লাইন দিয়ে টোকেন নিতে হবে, নিলে তারপরে টাকা তোলা যাবে, টোকেন ছাড়া টাকা তোলা যাবে না।
কখন আসছেন এখানে?
আমি এসেছি 5:30টায়।
5:30টার সময় আসছেন?
5:30টায়। হুম।
তখন কি এখানে অফিসাররা ছিলেন, কেউ আধিকারিকরা ছিলেন?
না, কোনো অফিসার ছিল না, সিকিউরিটি গার্ড ছিল, নিচে এটিএমে বসা ছিল।
আচ্ছা, ওখানে তো আপনাদেরকে টোকেন কে দিল?
হুম। টোকেন এখন দিল সিকিউরিটি গার্ড, এখন
কটার সময়? কটার সময় দিল?
8:45।
8:45টার সময় টোকেন দিল।
হুম, 8:45টার সময় টোকেন দিল।
আর ডেকেছিল
আমি টাকার জন্য আসছিলাম আগের সপ্তাহে, বলছে আর পরে আসো। কালকে আসলাম, কালকে হয় নাই, টোকন নাই, আজকে আসছি।
কখন আসতে বলেছিল আপনাকে?
আমার মনে হয় 8টা আসতে বলছিল, এখনও টোকন পাই নাই আমি।
8টার সময় আসতে বলছিল আপনি?
ব্যাংকে আসছি।
কতদিন ধরে হয়রানি হচ্ছে?
হয়রানি প্রায় এক মাস ধরে।
কোন ব্যাংকে?
এই HDFC ব্যাংকে।
HDFC ব্যাংকে আসছেন। কিসের জন্য টাকা নিতে আসছেন?
ঘরের জন্য।
ঘরের টাকা কি ঢুকে গেছে?
হ্যাঁ, অলরেডি ঢুকে গেছে 3-4 মাস আগে।
3-4 মাস আগে ঢুকে গেছে, আর টাকা দিচ্ছে না, কি বলছে?
হ্যাঁ, দিচ্ছে না। 20,000 বলছে যে সই মিলতেছিল না, ঠিক আছে, তার জন্যে সব কিছু করে দিল ব্যাংক ম্যানেজার, ঠিক আছে।
আচ্ছা
এবার ছাদ কমপ্লিট বাকিতে আমি মাল নিয়ে করে নিছি, করার পরে এই 20,000 টাকা ওই দিন দিছে, আজকে আসতে বলছে, আসছি আমি ভোর 7:30টার দিক, কুপন সিস্টেম করছে, এটা ঠিক কি?
আচ্ছা, খুব শোনো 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 শোনো, কোথায় গিয়ে এরকম অসভ্য মতন ব্যবহার হচ্ছে কেন তোমার?
তাহলে চিন্তা করেন,
তুমি দাঁড়িয়ে আছে, তোমরা
ব্যাংক বন্ধ করে দিচ্ছে।
আমি তো
তো ও চাপাতো
ডেকেছো,
দাঁড়িয়ে আছি এভাবে,
তো একটু না ওকে।
তোমরা তো ডেকেছো কাস্টমারদেরকে 7:30টার সময় 6টার সময় ডেকেছো তোমরা,
আমি তো দাঁড়িয়ে আছি,
কে কে
6টায় এসেছি,
ফাজলামি মারছো তোমরা।
বলছিল? কে বলছিল টাকাতে?
ওনার জন্য হাতটা ভেঙে যেত এখন,
আমরা বলছি মিথ্যা কথা বলবে না,
কে বলছিল?
এখন তো হাতটা ভেঙে
আমাকে
এখন তো হাতটা ভেঙে যেত।
যেত।
বলেছে 7:30
আমাদের বলা হয়েছিল যে অনেকগুলো ঘরের টাকা আছে, ওদের টোকেনের জন্য সকালে আসতেছিল ওগুলা।
কয়টার সময় ডেকেছে টোকেনের জন্য?
আমাদের ব্যাঙ্গালোর 9:30টায় লোক আছে 9টা থেকে, কিন্তু এরা সকালে আসলে আমরা কী করবো?
টোকেনের জন্য কটার সময় ডেকেছো তোমাদের? তোমরা টোকেন দিবা যে
কোনটা? হ্যাঁ, আমাদের টোকেন দেওয়া হয় 9:30 থেকে।
টোকেনের জন্য না,
9:30 টোকেন দেওয়ার নিয়ম রয়েছে, ব্যাংক খোলার
হ্যাঁ হ্যাঁ,
মিথ্যা কথা বলছে একদম।
টাইম
মিথ্যা কথা না, আমাদের ব্যাংক
তুমি মিথ্যা কথা বলছো।
কালকে 7টা বলছে আমাকে।
7টা
কে বলছিল? আমি বলছিলাম কি, দাঁড়া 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 দাঁড়া, আমি বলছিলাম আমাদের ব্যাংকের নিয়ম, ব্যাংকগুলো 9:30টার দিকে আমরা আধা ঘন্টা আগে দিয়ে দিই, আমি এটা জানি।
আরেকজন ছিল, আরেকজন সিকিউরিটি গার্ড ছিল।
আমরা কি পাগল? যে আমরা পাগল নাকি? আমাদের এতগুলো লোককে পাগল বলে মনে হচ্ছে? এরা বলেছে 7:30টার সময় আসতে হবে, 7:30টার সময় আমরা বাধ্য হয়ে এসেছি, কারণ টাকা আমাদের তুলতে হবে, আমাদের অনেকে পাই, ডিউস পায় অনেকে। এরা বলে মিথ্যা কথা বলছে এখন।
এই গরমের মধ্যে এত লোক দাঁড়িয়ে আছে, তোমার কাস্টমার রয়েছে, তোমাদের কাস্টমার রয়েছে, টাকারই কি প্রয়োজন ছিল?
ঠিক আছে, বিএম স্যার আসুক, বিএম স্যার, দাঁড়া দাঁড়া, বিএম স্যার আসুক, বিএম স্যারের সঙ্গে আপনারা
কুপনই থাকবে টোকেনই থাকবে কেন?
ও নয় নাই।
হ্যাঁ, এইভাবে তো অসভ্যর মতন ব্যবহার করা যাবে না তো।
কথা বলে নেবেন। ঠিক আছে, বিএম স্যার আসুক, বিএম স্যার কথা নেবেন।
উনি দাঁড়িয়ে। পৌরপতি রামনিবাস সাহা জানিয়েছেন, এই ধরনের লিখিত অভিযোগ বা গ্রাহকরা HDFC bank থেকে হয়রানির শিকার হচ্ছে জানায়নি। জানলাম, আমি স্টেপ নিচ্ছি। বললেন কালিয়াগঞ্জের পৌরপতি রামনিবাস সাহা ব্যাংকের আধিকারিকদের থেকে কথা বলে সমস্যা সমাধান করে দেওয়ার উদ্যোগ নিলেন এবং ব্যাংকের আধিকারিকরা তড়িঘড়ি যে সমস্ত সমস্যা ছিল ব্যাংকের টোকান বন্ধ, এছাড়া দ্রুত গতিতে টাকা পেয়ে যাবে এবং যেই জায়গাটা লাইনে দাঁড়াতে হতো কাস্টমারদেরকে সেই জায়গাটি ফ্যানের ব্যবস্থা করা হয় ব্যাংকের ম্যানেজার উদ্যোগে। এবং Kaliyaganj পৌরসভার পৌরপতি সাফ জানিয়ে দিয়েছে, কালিয়াগঞ্জের যে সমস্ত বেনিফিশিয়ারি রয়েছেন বাংলা আবাস যোজনার, তাদের HDFC bank থেকে কোনো সমস্যা যদি হয় তাহলে সমস্ত টাকা HDFC bank থেকে বের করে অন্য ব্যাংকে পাঠিয়ে দিবেন বলে হুঁশিয়ারি দিলেন কালিয়াগঞ্জের পৌরপতি রামনিবাস সাহা, সাফ জানিয়ে দিয়েছেন। এবং ব্যাংকের আধিকারিকরা যে সমস্ত ঘটনা সেটা নিয়ে দুঃখ প্রকাশ করলেন এবং বললেন আর এইভাবে কোনোদিন হবে না এবং গ্রাহকদের সুষ্ঠুভাবে পরিষেবা দেওয়া হবে এবং সুষ্ঠুভাবে পরিষেবা চালু হয়ে গেল আমাদের Harrs নিউজের জেরে। সমস্ত দর্শককে ধন্যবাদ। আপনারা দেখছেন Harrs News.